বুধবার উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে জেলা জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে আয়োজিত গোমতী জেলা ভিত্তিক জনজাতি লোকনৃত্য প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সূচনা করেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার। উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, জেলা অতিরিক্ত জেলা শাসক Binoy Bhushan Das, Kakraban B S C chairman Upendra Jamatia. Chairman বলেন, ত্রিপুরা ছোট রাজ্য হলেও এখানে জাতি জনজাতি গোষ্ঠীর মিশ্র ঐতিহ্যবাহী সংস্কৃতি রয়েছে। রাজ্যের ঐতিহ্যবাহী সংস্কৃতিকে এগিয়ে নিয়ে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তুলতে সবাইকে এগিয়ে আসতে হবে।
রাজ্য, এখানে জনজাতি অংশের মানুষ রয়েছে এবং অ উপজাতি অংশের মানুষ রয়েছে। আমরা একে অন্যের সান্নিধ্যে আমরা সম্প্রীতির মধ্যে বসবাস করি। কাজেই শুধু এক অংশের মানুষের সংস্কৃতির উন্নয়ন এটা রাজ্যের উন্নয়ন হয় না। এই রাজ্যে যত মানুষ রয়েছে তাদের নিজস্ব নিজস্ব সংস্কৃতি রয়েছে, নাচ গান রয়েছে, এগুলিকেও উন্নয়ন এগুলিরও উন্নয়ন প্রয়োজন। এই কারণে ত্রিপুরা রাজ্য সরকার জনজাতি অংশের সংস্কৃতি, বিশেষ করে লোক সংস্কৃতি, নৃত্য বা গান, এগুলির উন্নয়নের জন্য বারবার চেষ্টা করে যাচ্ছেন, বিভিন্নভাবে প্রচেষ্টা নিচ্ছেন।